প্রতি বছরের নিয়ায় এবারও শিলচরের রাজপথে নেমেছে ভক্তদের ঢোল শ্রী শ্রী জগন্নাথদেবের দেবের রথযাত্রা উপলক্ষে শিলচরের ইস্কন মন্দির গোপাল আখড়া নরসিং আখড়া গৌরিয়া মোট শ্যামসুন্দর আখড়াকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয় এবং জগন্নাথ দেবকে পূজা অর্চনা করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে বসানো হয় রথযাত্রাকে কেন্দ্র করে শিলচর শহরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং রথযাত্রা উপলক্ষে শিলচর শহরে বিভিন্ন জায়গাতে শিলচর ইস্কন মন্দিরের রথযাত্রার রথের সামনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে রথের যাত্রার সূচনা করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী তারপর ইস্কনের রথ শিলচর শহর পরিক্রমা করে শিলচর রাঙের জগন্নাথদেবের জগন্নাথ দেবের মাসে গুন্ডিচার বাড়িতে নিয়ে রাখা হবে তারপর পুনরায় ফেরার দিন জগন্নাথ সুভদ্রা বলরামকে আবার মন্দিরে নিয়ে স্থাপন করা হবে রথের রশিতে টান দিতে শিলচর শহরে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় এছাড়াও শহরতলির বিভিন্ন মন্দির থেকে রথ বের হতে দেখা যায় সরাসরি ভক্তদের সাথে এই যে মিলন এই মিলন পরিলক্ষিত করে যে গোটা বিশ্বের হিন্দু সমাজের সর্ববৃহৎ একটা অনুষ্ঠান রথযাত্রা আর এই রথযাত্রাকে আজকের দিনে ইস্কন এমন একটা জায়গায় নিয়ে গেছে এমন একটা পপুলারিটিতে সেটা নিয়ে গেছে আমরা মনে করি যে আমাদের যে আধ্যাত্মিক যে শক্তি এই শক্তির সাথে সরাসরি ভগবানের আশীর্বাদ যাতে আসে এই রথযাত্রার মাধ্যমে আমরা সেটা পরিলক্ষিত করি আজকের দিনে আমরা গর্বের সহিত বলতে পারি যে কোটি কোটি ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষ প্রভু জগন্নাথের আশীর্বাদ প্রাপ্ত হন আর এটা শুধু একটা ধার্মিক অনুষ্ঠান সেটা না এটা সাথে আধ্যাত্মিক একটা জগৎ রয়েছে সেই জগতের সাথে সরাসরি আমাদের সম্পর্ক রয়েছে এই যে একটা মিলনের উৎসব এই যে মিলনের উৎস আমরা দেখতে পারি আজকের দিনে এখানে শিলচরে হাজার হাজার বক্তবিন্দুরা উপস্থিত হয়েছেন এই রথকে এগিয়ে নিয়ে যাবেন রশি টানমেন তার থেকে একটা ভ্রাতৃত্ব বোধ আমাদের মধ্যে চলে আছে